নমস্কার, আমি vastu consultant dipen Mondal। আগের দিন তো আমরা জেনেছিলাম ইমোশনাল ব্যালেন্স মানে ভারসাম্যের তীর। যাদের জন্ম তারিখে সংখ্যা দুই পাঁচ আট থাকে তাদের কি এমন হতে পারে তার একটা সামান্য প্রভাব। আজকে আমরা জানব যদি আপনার জন্ম তারিখে ডাইরেক্ট দুই পাঁচ আট না থাকে সেক্ষেত্রে কি এমন হতে পারে তার একটা সামান্য প্রভাব। সংখ্যা দুই মানে ইমোশনাল, চন্দ্রমা মনের কারক, সংখ্যা পাঁচ বুধ রাজকুমার বুদ্ধির কারক এবং সংখ্যা আট ধার্মিক ও ন্যায় ও অনুশাসন প্রিয়। তাহলে এই তিনটে নাম্বারই যদি আপনার জন্ম তারিখে না থেকে থাকে সেক্ষেত্রে কি হয়, আপনারা কিন্তু একটু লুকানো স্বভাবের হন, লজ্জাটে ভাব স্বভাবের হন। আসলে কারোর সামনে কোনো কথা খুলতে বলতে পারেন না বা লজ্জা করেন এবং সমাজের সাথে মেলামেশা করতে পারেন না, নিজের মধ্যেই নিজে থেকে যান। আপনাদের মধ্যে জ্ঞান হয় প্রচণ্ড, বুদ্ধিও হয় প্রচণ্ড, কিন্তু সেটার সঠিক ব্যবহার করতে পারেন না। এবং আপনাদের জীবনে কিন্তু যে কোনো ডিসিশন নেন সেটা কিন্তু জোশে পড়ে নেন, আর ম্যাক্সিমাম টাইম ভুল ডিসিশনই হয়ে থাকে। ওই কারণে যত আপনারা ধীরে ধীরে বড় হন বারবার বারবার ব্যর্থতার মুখ আপনাদেরকে দেখতে হয়। আর এটা সাধারণ ব্যাপার, মানুষ একবার ফেল হয়, বারবার ফেল হয়, সেক্ষেত্রে মানুষের মন ভেঙে যায়। তখন তখন সেই মানুষ বলে যে আমার দ্বারা আর কিছু হবে না, আমি আর পারছি না। তবে আপনাদের মনের যে অস্থিরতা সেটা কন্ট্রোলে থাকে না, আপনাদের মন আপনাদের কন্ট্রোলে থাকে না। সেই কারণেই কিন্তু কোনো জিনিস লং টাইম আপনারা করতে চান না। কিছুদিন করেন, দেখেন যে এটাই আর লাভ হলো না, কিছু হলো না, আবার নতুন কিছু আইডিয়া এলো, আবার সেই নতুন কাজে লেগে পড়েন। তাই আমি অবশ্যই পরামর্শ দেবো আপনারা কিন্তু একটা জিনিসই ধরে রাখুন, একটা জিনিসের উপরেই প্রচণ্ড প্রেসার দেন এবং পরিশ্রম করুন। আপনারা যখন জানলেন যে আমাদের বারবার ফেল হওয়ার ব্যাপার আছে এবং বারবার কষ্ট পাওয়ার ব্যাপার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজই বারবার ফেল হলেও আপনি সেই কাজটাই করতে থাকুন। মেন ফোকাস একটা কাজেই বানাতে থাকুন এবং সেই একটা কাজের ওপরেই আপনার পুরো ধ্যান দিয়ে, মন দিয়ে, মনোযোগ সহকারে সেই কাজটা, আপনি ফেল হবেন আবার সেটা করবেন, ফেল হবেন আবার সেটা করবেন, যে কোনো একটা কাজই কিন্তু আপনাকে বারবার বারবার করে যেতে হবে। আর এদের মনের অবস্থা ঠিক না থাকার কারণে এদের মনে কিন্তু কোনো কথা থাকে না, যে কেউ কথা বলে, প্লাস এদের নিজের মনেরও যেই ভাবনাটা থাকে সেটা কিন্তু সবার সামনে প্রকাশ করে দেয়। আর এই প্রকাশ করার জন্য সবাই কিন্তু এদের ফায়দা নিয়ে নেয়, মানে এদেরকে বোকা বানিয়ে দিতে পারে এবং এদের কি কমজোরি সেটা মানুষ জেনে নেয় এবং সেই কমজোরিতে এদের হাত দিয়ে সেই কাজটা করিয়ে নেয়।
ছোট থেকেই এদেরকে কিন্তু ইমোশনাল একটা মানে মনের অবস্থা এদের ঠিক থাকে না, বারবার কষ্ট পেতে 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 এরা কিন্তু ধীরে ধীরে বড় হয় এবং এদের যে ব্যবসা করে বড় হয়ে তাতেও বারবার ফেল হয়। সেক্ষেত্রে এদের মানসিক অবস্থা ও মনের অবস্থা ঠিক থাকে না এবং বিবাহিত জীবনেও এদের কিন্তু সমস্যা হতে দেখা গেছে। বিবাহিত জীবনেও কিন্তু এরা খুব একটা সন্তুষ্টি অনুভব করে না। আসলে এরা ভাবে যে আমার মনের কথাটা হয়তো আমার যে বউ আছে বা স্বামী আছে সে হয়তো ঠিকঠাক বুঝতে পারছে না। আসলে এরা মন থেকে অসন্তুষ্টি ভোগ করে সারা জীবন। কিন্তু যদি আপনার জন্ম তারিখে সংখ্যা তিন, ছয় আর নয়, যে অ্যারোটা করেছিলাম জ্ঞানের তীরের ব্যাপারে জেনেছিলাম, সেইটা যদি ডাইরেক্ট চলে আসে, সংখ্যা তিন, ছয় আর নয় যদি ডাইরেক্ট চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এটার প্রভাব একটু কমে যাবে। এদের কিন্তু অতিরিক্ত জ্ঞান থাকবে, কারণ এদের জ্ঞানের তীর কমপ্লিট হচ্ছে, তাই এদের জ্ঞান কিন্তু থেকে থাকে। কিন্তু সেই জ্ঞানের কারণে এরা কাজ তো ভালো ভালো করে, কিন্তু সংখ্যা টু ফাইভ এইট থাকার কারণে সেই কাজেও কিন্তু ফেল হয়। আর আসলে এদের বুদ্ধি থাকে খুব সুন্দর আর এরা সাকসেসও পায়, কিন্তু এদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট রেমেডি, কাউকে নিজের মনের কথা শেয়ার করবেন না। নিজের মনের কথা নিজেই রাখুন এবং সেই কথার উপরে, সেই চিন্তার উপরে আপনি পরিশ্রম করতে থাকুন, অবশ্যই আপনি সফলতা পাবেনই পাবেন। আর যদি আপনার বাড়িতে এই জন্ম তারিখের এই কম্বিনেশনের কোনো ছেলে থাকে বা আপনার আশেপাশে কেউ থাকে, এদেরকে কিন্তু একটাই শর্ত, কারোর সামনে বকাবকি করবেন না। এদের বিশেষ করে বন্ধু বান্ধবদের সামনে, কারণ এরা বন্ধু বান্ধব প্রিয় হয়। আসলে সবার সাথে মিশতে ভালোবাসে, সবার সাথে গল্প করতে ভালোবাসে। এরা যখন কোনো অন্যায় করবে বা আপনার অন্যায় বলে মনে হবে, তখন এদেরকে আলাদাভাবে ডেকে শান্তভাবে বোঝাবেন। সেক্ষেত্রে এরা সেটা শুনবে এবং সেটার উপরে কাজও করবে। কিন্তু কারোর সামনে যদি এদেরকে অপমান করেন, কোনো লোকজন বা বন্ধু বান্ধব কারোর সামনে যদি অপমান করেন, তখন কিন্তু এদের মাথায় প্রচণ্ড রাগ হয়ে যায়। আর ডাইরেক্ট যদি থ্রি সিক্স নাইন যদি থেকে থাকে, টু ফাইভ এইট নাইন থাকে, সেক্ষেত্রে তো এরা নিজেকে অতিরিক্ত জ্ঞানবান ভাবে এবং নিজেকে সবসময় আর কি ভাবে যে আমি শ্রেষ্ঠ, আমি যেটা করব সেটাই ঠিক, এইরকম একটা জিদও থেকে যায় এদের মনের মধ্যে, ওই জন্য ফেলও হয়ে যায়। আসলে কারোর পরামর্শ নিতে চায় না। আজকে তো এই সামান্যটুকুই জানলাম, আমরা ধীরে ধীরে কিন্তু আবার জানবো, বারবার জানবো। এবং এখন তো কেবল নিউমেরোলজি ক্লাস করছি, আমরা বাস্তু ক্লাস করব এবং ডেট অফ বার্থ দিয়ে বাড়ির combination, date of birth and vastu class করব, তারপরে আমরা জ্যোতিষ ক্লাস করব এবং ধীরে ধীরে আমরা কিন্তু এই শাস্ত্র অনুযায়ী জীবনের সমস্ত সমাধান কিন্তু খুঁজে নেব এবং সেটা কিভাবে আমরা সলভ করব আর আমরা কি নিয়ে এসেছি আর কি কর্ম করলে সেই সমস্যার সমাধান হবে সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরের দিন আবার দেখা হবে নতুন কম্বিনেশনের সাথে।